বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হল বাতাসে গমন আত্মদর্শন, নিজ নিরঞ্জন দেখে আত্মসমর্পণ, না হইলে আসবে না সেই জ্ঞান। এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। বাতাসের সাথে মিশিয়া পরমাত্মা শ্বাস প্রশ্বাসের সাথে আসা যাওয়া করিতেছেন। এই আত্মদর্শন না হইলে আমরা কখনো রুহানিয়াত জগতের জ্ঞান লাভ করা সম্ভব না। তাহলে বাতাসের সাথে মিশে থাকা পরম আত্মা আমরা কেমন করে দেখব আর কেমন করে আত্মসমর্পণ করব। বাতাসের সাথে পরমাত্মা দেখার পদ্ধতি কি? যেমন বাতাস চোখে দেখি না, তেমন বাতাসের সাথে পরমাত্মাকেও চোখে দেখি না। দেখার উপায় হলো প্রকাশ্য মানুষ ছবি গুপ্ত নিরঞ্জন। যেমন আমি যদি আমাকে দেখিতে চাই তাহলে আয়নার প্রয়োজন। শুধু আয়না হলেই হবে না, আয়নার পিছনে পায়রা লাগাইতে হবে। আমি আমার নিরঞ্জনকে দেখতে হলে আয়নাটি কি? আয়নাটি হলো একজন কামেল মুর্শিদ। এবং এই মুর্শিদ নামের আয়নাটির পিছনে পায়রাটি কি? মুর্শিদ আমার বাস্তবের সামনে থাকলেও আমি যেমন মুর্শিদের চেহারা মোবারকের দিকে প্রেমের নজরে তাকায়া থাকি, ঠিক তেমন করে চলাফেরা, কথা বা খাওয়া দাওয়ার সর্বসময় মনে রাখব যে আমার মুর্শিদ আমার চোখের সামনেই আছে আর আমি যেন দেখতে পাচ্ছি। কখনো কখনো নিজ মুর্শিদকে ভাবিয়া ভাবিয়া চোখে পানি আসিতে থাকে এবং জিকিরে শরীর কাঁপতে থাকে। এই হালেতে যখন একটি মানুষ থাকতে থাকে এবং সাধনার সাথে থাকতে থাকে, দেখা যায় ঘরে বাহিরে অভাব অনটন দেখা যায় এবং মানুষ তাহাকে ভণ্ড বলে, অপবাদ দিয়ে কথা বলতে থাকে। আর এই ব্যক্তি এই সমস্ত কিছু সইতে থাকে। আল্লাহ কোরআনের একটি আয়াতে বলিয়াছেন, আমি মানুষের মৃত্যু ও জন্ম সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। তোমাদের মধ্যে যে কর্মে উত্তম, ধৈর্যে উত্তম, তিনিই হন শ্রেষ্ঠ এবং ক্ষমাশীল। যাহার জন্য সইতে থাকে তিনি হন পরম আত্মারূপে নিজ স্রষ্টা।
এই নিজ স্রষ্টা আসিয়া যখন সামনে দাঁড়াইলেন, তখন অনেকে প্রথমেতে ভয় পাইয়া যায়, কারণ কে গো সে দেখতে যে আমারই স্রষ্টা। চেতন উক্ত ভক্ত হলে হলে করে আত্মসমর্পণ এবং ধরে বসে চরণ। কত দুঃখ কষ্ট করে গেল মুর্শিদের ভজন, যখন আসিয়া গেল নিজ নিরঞ্জন। এরপর থেকেই ভক্তে হইতেছে প্রখর সেই রুহানিয়া জগতের জ্ঞান। এখন আরও প্রেমের গতি বাড়িয়া যায়। আল্লাহর সৃষ্টির কুদরত সহজেই বুঝতে পায়। কখনো মুর্শিদের কথা স্মরণ করে যদি কিছু বলে যায়, মুখের বাক্য তাহা হইয়া যায়। বেশি কথা বলে না তিনি, দিন দিন গভীর হইয়া যায়। প্রেমে ফানা হইলেই তার নিরঞ্জনকে দেখতে পায় এবং ওহি ইলহামের মাধ্যমে তাহার জ্ঞানের যোগান পায়। এই ব্যক্তিটি যাহা বলে দেয়, মানুষ তাহার কথায় কাজে মিল পাইতে থাকে। কাহারও মাথায় হাত বুলালেও ভালো হইয়া যায়। এখন দিন দিন সাধারণ মানুষ তাহাকে যাহারা খারাপ বলতো, তাহারা এখন সম্মানের সাথে কথা বলে, তাহাকে মানতে থাকে। আল্লাহ আমাদেরকে ওই রকম হইবার জ্ঞান এবং তৌফিক দান করুন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।